মহাবিদ্রোহী ক্লান্ত আমি সেই দিন যবে উৎপীড়িতের কন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমি রনিবে না বিদ্রোহিরণ ক্লান্ত আমি সেই দিন হবশান্ত আমি বিদ্রোহী ভীগু ভগবানিহ্ন আমি সৃষ্ট সৃষ্ট অনিশু তাফানা খেয়ালি ভিথির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভেগু, ভগবান বুকে একে দেব পদ চিহ্ন আমি খেয়ালি ভিথির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী আমি বিশ্ব ছড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির